যে তিন প্রকারের স্বপ্ন দেখলেভূলেও এটা আপনি কাউকে বলতে যাবেন না। অনেক সময় আমরা ঘুম থেকে উঠেই স্বপ্ন একটা দেখার পরেই ঘরের মানুষের সাথে, এলাকার মানুষের সাথে এটা বলে বেড়াই। খবরদার, এই তিন প্রকারের কোনো এক প্রকার স্বপ্ন এটা আপনি কারোর সাথে শেয়ার করতে যাবেন না। যদি আপনি তার কাছে বলেন এবং সে যদি মন গড়া কোনো একটা কথা বলে দেয়, তাহলে কিন্তু আপনার জীবনটা বিপন্ন হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাবে, ইভেন আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এর জন্য স্বপ্নের ব্যাপারে খুব সাবধান হতে হবে, যার তার সাথে স্বপ্ন শেয়ার করা যায় না। এক নম্বরে যে স্বপ্ন দেখলে মানুষের সাথে বলবেন না, সেটি হচ্ছে কেউ যদি ঘুমের মধ্যে দেখেন যে আপনাকে সাপ তাড়া করতেছে, এটা আপনি কারো কাছে বলতে যাবেন না। কারণ স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নাম্বার স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে, দ্বিতীয় নাম্বার শয়তানের পক্ষ থেকে, এবং সারাদিন মানুষ যেটা চিন্তা করে সেরকম একটা স্বপ্ন অটোমেটিক্যালি দেখে। এখন আপনি যদি দেখতে পাচ্ছেন যে আপনাকে সাপ তাড়া করতেছে, ঠিক এই সময় আপনি কারো কাছে এটা বলতে যাবেন না। যদি ভালো কোনো ভালো আলেম পাওয়া যায় যারা স্বপ্নের তাবির করতে পারে, স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, তার সাথে আপনি বলতে পারেন, এবং আপনার সাপ কালো না সাদা এটা আইডেন্টিফাই করে আপনাকে কথা বলতে হবে। এর জন্য সাপ যদি কখনো দেখে ফেলেন, এটা মানুষের কাছে বলতে যাবেন না। এটা যদি কারো কাছে বলেন এবং ভুলভাল সে ব্যাখ্যা দিয়ে দেয়, তাহলে আপনার জীবন শেষ। দ্বিতীয় নাম্বার হচ্ছে কারো আত্মীয় স্বজন মরে যাওয়ার পরে কবরে যদি খারাপ অবস্থা দেখতে পায়, অনেকের মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, তাকে কঠিন একটা অবস্থা দেখতে পায়, খবরদার এটা আপনি কারো কাছে বলতে যাবেন না। এরকম স্বপ্ন যদি দেখে ফেলেন, এরকম খারাপ টাইপের স্বপ্ন যদি দেখে ফেলেন, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা বাম কাঁধে তিনবার থুতু ফেলবা, অল্প একটু করে থুতু থুতু করে আপনি দিয়ে দেবেন। কারো কাছে এগুলো বলার দরকার নেই, কারণ এটার রেজাল্টটা তেমন ভালো না। এটার মাধ্যমে আপনার ফ্যামিলির জন্য কঠিন একটা সময় আসতেছে, এটার মাধ্যমে আপনার জীবনটা কঠিন হয়ে যাচ্ছে। খবরদার, এই স্বপ্নগুলো দেখলে মানুষের কাছে বলতে যায় না। ওই যে বললাম যে বাম কাঁধে তিনবার থুতু ফেলে দেবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং বেশি পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। কিছু দান করে দিবেন, সাদাকা করে দিবেন, আত্মীয় স্বজনের উল্লেখ করে করে আল্লাহর দরবারে তাদের জন্য কিছু দান সাদাকা করে দিবেন। খবরদার, এটা মানুষের কাছে বলতে যাবেন না। সর্বশেষ এবং তিন নাম্বার, আপনি যদি দেখতে পান রাস্তায় হাঁটতেছেন শুধু বিপদ আসতেছে, ঘরে ঘুমিয়ে আছেন চারদিক থেকে শুধু বিপদ আসতেছে, ঠিক এরকম একটা ঘটনা ঘটলে আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন, প্রচুর পরিমাণ আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন এবং আপনার পক্ষ থেকে কিছু দান সাদাকা করবেন। দেখবেন রব্বুল আলামিন আপনাকে যাবতীয় সকল প্রকার খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে এবং আল্লাহর কাছে সর্বোপরি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। বলতে হবে আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না, আপনি যদি আমাকে একটু সাহায্য করেন আমার জন্য ভালো হয়, আল্লাহ আপনি আমাকে বাঁচান। এইভাবে করে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন।